অনেকদিন তো হলো নতুন গোয়াল ঘরটা তৈরি করা হয়েছে, তো সেভাবে ক্লিন করা হয়নি ওদের যে খাবার দেওয়ার পাত্রগুলো। তো আজকে ভাবলাম ওদের যে খাবার দেওয়ার পাত্রগুলো আছে ওইগুলো আমি ক্লিন করে ফেলাই। তো যেইভাবে সেই কাজটা চলে এসেছিলাম, ঝাড়ু, মগ, পানি টানি তো এমনি আগে থেকেই ভরা থাকে, সেইগুলো নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। তো যেহেতু আজকে গরুর যে খাবার যে পাত্রগুলো আছে ওইগুলো ক্লিন করতে এসেছি, তা যেহেতু এখানে পাঁচটা পাত্র আছে তো আমার পাঁচটা পাত্র ক্লিন করা লাগবে না, দুইটা বাদ থেকে বাকি তিনটা আমার ক্লিন করতে হবে। তার আগে গরুকে আগে গোসল করিয়ে নিলাম। আর যেহেতু যে পরিমাণ গরম, অবশ্যই গরুকে তিন চার বেলা গোসল করানো উচিত, সেখানে আমার একবার গোসল করানো লাগে। আর পাঁচটা পাত্রের মধ্যে তিনটাই কেন পরিষ্কার করা লাগবে সেটাও জানাচ্ছি। দুইটাই অল টাইম দুইটা গরু তো খেতে থাকে, তো ওই কয়টাই সবসময় খাবার দেওয়া থাকে, এই জন্য এগুলো পরিষ্কার করা লাগে না, ওরাই পরিষ্কার করে ফেলে খাবারগুলো খেয়ে। আর বাকিগুলোই খাবার খাওয়ার সময় যে অতিরিক্ত খাবার মুখে নিয়ে মুখ ঘোরায় বা পানি যখন খেতে যায় তখন পানি ছিটে বা এই পাশের যে পাত্রগুলো এগুলোই পড়ে, তখন এখানে পানি জমে এই গন্ধ হয়ে যায়। সেই জন্য ভাবলাম যে আজকে ক্লিন করে ফেলি, আর গন্ধও হবে না। তো একটা এর ভিতরেই পরিষ্কার করা হয়ে গেছে, বাকি আর দুইটা ছিল, সেই দুইটাও আমি বাইরে থেকে পরিষ্কার করব। যেহেতু বড় গরু ওই পাশে দাঁড়িয়ে থাকবে, খুবই বিরক্ত করে, তার জন্য বাইরে থেকেই পরিষ্কার করছিলাম। আর এটা একটু উঁচু হয়ে গেছিলো বলে আমার কষ্ট হয়ে গেছিলো পরিষ্কার করতে। আর ভিতরে যে ময়লাটা পড়েছে অবশ্যই আমি ওইখান থেকে পানি দিয়ে ঝেড়ে তারপরে হচ্ছে ওইগুলো সব ঝাড়ু দিয়ে ফেলে দিয়ে এসেছি। কাজের সময় বড় ষাঁড় গরুটা কী পরিমাণ যে বিরক্ত করছিল শুধু আমি জানি, ভিডিওতে দেখতেই পারছেন। তো আরেকটা বাকি ছিল, এইখানে সব খড়কুটো ফেলে, বেশিরভাগ খড়কুটো এটাই জমা হয়, তো এটা জমা হয়ে আরও শুকিয়ে গিয়েছে। তো আগে খড়কুটোগুলো আমি পরিষ্কার করে নিলাম। আর এই খড়কুটোগুলো সব আমরা হচ্ছে পাশে এই ডোবা আছে ওইখানে আমরা ফেলে আসি। আর এটা এক জায়গায় রেখে দিই এই বালতিতে, যাতে এই বাসায় অপরিষ্কার হয়ে গন্ধ না হয়। আমাদের বললাম প্রত্যেকটা খাবার পাত্রে ছোট্ট করে ছিদ্র করে রাখা আছে, আর এই ছিদ্রের ভিতর হচ্ছে যে হাফ লিটারের বোতল আছে সেই বোতল ঢুকিয়ে দেওয়া, আর বাইরে থেকে হচ্ছে যে বোতলের যে ছিপি বা মুখ থাকে সেই মুখ আটকিয়ে দেয়া থাকে। তো যখন আমাদের এটা ক্লিন করার প্রয়োজন হয় অবশ্যই আমরা ভিতরে গিয়ে ওই মুখটা খুলে দিই, তাহলে হচ্ছে ইজিলি পানিটা চলে যায়। আর অনেক সময় পানি জমে থেকে খাবারের গন্ধ হয়ে যেতে পারে, এই জন্য এই সুবিধার্থে যাতে পানিটা জমে না থাকে আমরা যে কোনো সময় এটা ফেলে দিতে পারি, তার জন্যই এই সিস্টেমটা করা হয়েছে। ষাঁড় গরুদের সব খাবার পাত্রই ক্লিন করে রাখা হয়ে গিয়েছে। আর এই পাশে এসেছি যে বকনা গরুগুলো আছে ওদের যে পাত্র ছিল একটা ছিল ওদের, আর বাকি দুইটা ওরা খাওয়া দাওয়া করে। তো এইটাও আমি ক্লিন করে আগে থেকেই রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে পানি ভরেই রেখেছিলাম আমি।